এখন আছি জৈন্তা হিল রিসোর্ট, গিয়া ঢুকলাম। চমৎকার সুন্দর একটা রিসোর্ট, খুবই সুন্দর লাগে। বৃষ্টির দিনও সুন্দর লাগে বেশি, আর শুকনার সময় তেমন একটা সুন্দর লাগে না, সব কিছু মরা থাকে তো এর লাগি। কে কে আইছইন জৈন্তা হিল রিসোর্টো, একটু কমেন্ট করি জানাইবা। ওই যে চমৎকার একটা রিসোর্ট। পিছনে ইন্ডিয়া, সামনে রিসোর্ট। রিসোর্ট থাকি নামিয়া নিচেদি যাইরাম। অনেক সুন্দর একটা জাগা আছে, ও জাগা।
খুবই চমৎকার সুন্দর জায়গা। ওই যে একটা বাড়ি দেখতে পারবা, খুবই সুন্দর একটা বাড়ি। বাড়ির ওই পুকুরের মাঝে ওই যে শাপলা ফুল ফুটছে, খুব সুন্দর চমৎকার লাগে দৃশ্যগুলা দেখতে পারবা। ওই যে শাপলা ফুল। বাংলাদেশ লাস্ট হাউস, মানে বাংলাদেশের লাস্ট সীমানা। ও পিছনে এলো, ও দেখতে পারবা সামনে ইন্ডিয়া, আর ব্যাক সাইড এলো আমরা বাংলাদেশ। ও দেখতে পাররা আমরা বাংলাদেশের শেষ সীমানাত আছি।
সুন্দর লাগে বৃষ্টির সময়, ওই যে জন্য পড়ে না বড়িয়া পানি পড়ে, খুব সুন্দর লাগে।
ও হইল ইন্ডিয়া আর হইল বাংলাদেশ। আমরা ঠিক লাস্ট সীমানাত, বাংলাদেশের লাস্ট বর্ডার আছে। জৈন্তা হিল রিসোর্টের পিছনে আছে।